হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো বন্ধুরা, এই যে একদম সাজু গুজু করে রেডি হয়ে কোথায় যাচ্ছি বলুন তো? হ্যাঁ, যদি জানতে চান তাহলে ভিডিওটা পুরো কন্টিনিউ করতে থাকুন, বুঝতে পারবেন। তা যাক বন্ধুরা, রেডি হয়ে গেছে, ওদিকে মেয়েও রেডি রেডি হয়ে গেছে। আর আজকে একটু অন্যরকম সাজে সেজেছি, কেমন সেজেছি পরে নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব, কি ড্রেস পরেছি, মেয়ে কি পরেছে, সবটাই শেয়ার করব। তার আগে বলে দিই কোথায় যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, কাকার মেয়ের বিয়ে ছিল আজকে, তো সকালে তো বিয়েতে যেতে পারিনি, মেয়ে ছুটি পায়নি স্কুলে, তো এখন যাচ্ছি রিসেপশন পার্টিতে। তো যাই হোক, কোথায় যাচ্ছি আর কিভাবে যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমাকে কেমন লাগছে কিন্তু অবশ্যই বলো। আর আজকের আমি কিন্তু নিজে নিজেই সেজেছি, আমি তো জানো তোমরা একটু আধটু পার্লারের কাজ জানি, আমার আর বাইরে যেতে হয় না। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগছে একটু বলো। জানি ভালো দেখতে না, তাও তোমাদেরকে বারবার জিজ্ঞাসা করছি কেমন লাগছে একটু বলো। তো যাই হোক বন্ধুরা, এই যে পৌঁছে গেছি আমরা রিসেপশন পার্টিতে। একদম যা সাজিয়েছে বন্ধুরা, দেখার মতন দেখার মতন, চারিদিকে লাইটিং, উফ, দেখে মন প্রাণ চোখ যেন সব ভরে গেল। নিজের বিয়েতে তো এরকম হয়নি, তবে বোনের বিয়েতে হয়েছে, খুব আনন্দ লাগছে সেটা দেখে। তো যাই হোক বন্ধুরা, এই দেখো একদম লাইটিংয়ে লাইটিং। আর এই যে আমি, আমাকে চিনতে পারছো তো তোমরা? হ্যাঁ হ্যাঁ, কেন চিনতে পারবে না। ওই দেখো আমার মেয়েও ওই যে দাঁড়িয়ে আছে, ওর ড্রেসটা হলো সাদা আর আমারটা হলো হালকা বেগুনি কালার। আর এই যে আমরা ঢুকে পড়েছি, মানে এত বড় মাঠটা কি বলবো, এটা একটা রিসর্ট পুরো। থাক কাকারা আছে, ওই যে কাকা দাঁড়িয়ে আছে ধুতি পাঞ্জাবি পরে, আর সব অতিথিরা এক এক করে আসতে শুরু করে দিয়েছে। এই যে সবাই আসছে এক এক করে, আমরা একটু আগে চলে এসেছিলাম। তো যাই হোক বন্ধুরা, রিসোর্টটা রিসোর্টটা এত সুন্দর এত সুন্দর কি বলবো। হলুদের দিনও এখানেই ছিলাম, তিন চার দিন ধরে কাকারা এখানেই আছে। তো যাই হোক, একটু পেট পূজা করি আগে। এই যে একটু ঘুগনি নিয়ে চলে এলাম, আর এত খাবারের স্টল। আর এই যে একটু ড্রিঙ্ক নিয়ে নিলাম আমি আর মেয়ে দুজনে, বিভিন্ন রকমের খাবার। এই যে এখানে চকলেটের স্টল লাগিয়ে দিয়েছে, যে যত খুশি যেমন খুশি খাবার খেতে পারো। আর এখানে না চাট মশলা দিয়ে কি সুন্দর বানিয়েছিল পাপড়ি চাটগুলো, একদম কি বলবো বন্ধুরা, বাঙালিদের মতনই টেস্ট এনেছে পুরো, আসলে বলেই দিয়েছিল মনে হচ্ছে। তো যাই হোক, এবারে ছেলে মেয়ের এন্ট্রি হবে, তার আগে দেখুন কত বাজি টাজি ফাটাচ্ছে, কি সুন্দরভাবে করেছে সব কিছু অনুষ্ঠান, একদম দেখার মতন। তো ওই যে বন্ধুরা সবাই উঠে দাঁড়িয়েছে, আমার বোন আর বোনের হাজবেন্ডের এন্ট্রি হচ্ছে, আর খুব সুন্দর ছিল এন্ট্রিটা, আর দুজনকে ভীষণ সুন্দর লাগছিল দেখতে। প্রচুর টাকা খরচা করেছে আমার কাকা, কাকার একমাত্র মেয়ে তো তার জন্য। আর একটা ছেলেও আছে, খুবই সুন্দর। আর মানে আমার লাইফে বোম্বাইতে প্রথম এত বড় একটা বিয়েবাড়ি অনুষ্ঠানে আমি যেতে পেরেছি, তার কারণ এখানে তো তেমনভাবে কেউ থাকে না, তোমরা সবাই জানো। এই তো বন্ধুরা এই যে ছেলে মেয়ের এন্ট্রি হয়েছে, খুব সুন্দর লাগছে দুজনকে। আর বোনটা না বেশি মেকআপ করেনি, একদম সিম্পল মেকআপে। তা যাই হোক, ওই দেখো কি সুন্দর, দেখো হাত ধরে ঘোমা ঘোরাচ্ছে জামাইটা। তা যাই হোক, আর এত সুন্দর সব মানে অ্যারেঞ্জমেন্ট করেছে, আর কি সুন্দর ধোঁয়া দিয়েছে বাবা, আমি তো জীবনে এসব চোখে দেখিনি, আমি প্রথমবার দেখলাম। নিজের বিয়েতে তো এসব কিছুই হয়নি, আর তারপরে যদিও কারোর বিয়ে এরকম হয়ে থাকে আমি তো দেখিনি, তার কারণ আমি তো তেমনভাবে কারোর বিয়ে যেতে পারি না, এমন একটা জায়গায় রয়েছি। তাই যাই হোক, ভাগ্যক্রমে একটা বিয়ে তাও তো পেলাম। খুবই সুন্দর, চারিদিকে লোকজন বুঝতে পারছে না, এত ক্যামেরাম্যান, একটু সুযোগ পাইনি যে কাছে থেকে গিয়ে ভিডিও নেবো। আর তারপর আমার তো আবার ভীষণ লজ্জা লাগে যে বাবা কে কী বলবে ভিডিও করছি, মানে এরকম একটা ব্যাপার। তা যাই হোক বন্ধুরা, ছেলে মেয়ে এন্ট্রি হওয়ার পরে এত বাজি টাজি বাবা, এইখানে এটা খুব হয় যখন বিয়ে বাড়ি হয়, বিয়ে হয়ে গেলে বাজি ফাটাবে, ছেলে মেয়ে এন্ট্রি বাজি ফাটাবে, মানে মানে কি বলবো, বিশাল ব্যাপার, বিশাল। এরকম আমাদের কলকাতায় তো আমি দেখিনি। তা যাই হোক, এই যে এইটা হলো ছেলের বাবা, ওই যে কালো ড্রেস পরে যাচ্ছে ছেলের বাবা ওরকম সুন্দর দেখতে, ছেলের মাও খুব সুন্দর দেখতে, মানে পরিবারের সবাই খুবই সুন্দর। আর খুব সুন্দরভাবে অনুষ্ঠান হচ্ছে, ভীষণ ভালো লাগছে। তো যাই হোক বন্ধুরা, এন্ট্রি তো হয়ে গেছে, এবার আমরা এক এক করে বসবো। আর যে যেমন পারে সব খাওয়া দাওয়া করছে, অঢেল খাওয়া দাওয়া অঢেল। তো এই যে ওই দেখুন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমরা একটু পরেই খাবো, তার কারণ এই তো সবে খেলাম টিফিন টিফিন এত রকমের খাবার খেয়ে পেটে আর কোথাও জায়গা নেই, সবই একটু একটুই খেয়েছি, একটু টেস্ট করেছি। তো যাই হোক, এবার হলো গিফট দেওয়ার পালা। সবাই যে স্টেজে যাচ্ছে গিফট দিচ্ছে। এই যে আমার কাকা, এই যে কাকা লাল ধুতি পরে আছে কাকা, আর ওই দিকে ব্লু শাড়িতে কাকিমা। এই দেখুন বন্ধুরা খাবার দেখুন, সব একটু একটু নিয়েছি, আর সব ছিল ভেজ খাবার, যেহেতু ছেলের বাড়ির লোকরা ছিল ভেজ, তার জন্য কোনো নন ভেজ ছিল না। তা যাই হোক, অঢেল খাবার। আর এই পুচকুটাকে দেখছো, এটা আমাদের একটা রিলেটিভ, কাকার ভাগনার মেয়ে। পুচকুটা চাউমিন খাচ্ছে একা একা। আমরা একই টেবিলেই বসেছিলাম খেতে, তো একটু শেয়ার করলাম। তারপরে খাওয়া দাওয়ার পরে আমরা চলে গেছিলাম ফ্রুট স্যালাড খেতে। বিভিন্ন রকমের ফ্রুট কেটে রেখেছে, যে যেমন পারো নিয়ে খাও। আর কত খাবে বন্ধুরা, যারা খাওয়ার তো খুবই খাচ্ছে। আর বলবো কি বন্ধুরা, একটুকু খেয়ে পেটে ভর্তি, পেটের এক কানাতেও জায়গা নেই। তো যাই হোক, সব কিছু একটু একটু করে টেস্ট করেছি, যে বাবা খাবার পেয়েছি বলে খেয়ে ফেলেছি তেমন কিছু নয়। তো যাই হোক, খাবারের আইটেম প্রায় চল্লিশের উপরে আইটেম ছিল প্রায়, আমি তো গুনিনি, তবে আমার মনে হচ্ছে তার থেকেও বেশি। তো যাই হোক, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা একটু মিষ্টি খাচ্ছিলাম, আর তারপরে আমি একটু মিষ্টি নিতে গেছিলাম, এখানে রসমালাই ছিল।
গোলাপজাম ছিল, কুলপি, আইসক্রিম, বিভিন্ন রকম অনেক অনেক। আমরা লাস্টে দিয়ে খেয়েছি তো অতটা জানি না, তবে যারা প্রথম দিকে খেয়েছে তারা মোটামুটি সবই খেয়েছে। আর এখানে তো এত কিছু করে না, পেয়ে মানে মানুষ অঢেল খেয়ে নিয়েছে। এই যে গোলাপজাম, আর এখানে এটা একটা কি ক্ষীর বানিয়েছে, আর আগেরটা রসমালাই ছিল, রসমালাইটা মনে হচ্ছে শেষ হয়ে গেছে। তারপর চলে গেছি পানের আইটেমের দিকে। দেখুন বন্ধুরা কত রকমের আইটেমের পান রেখেছে। বাঙালি বিয়ে আর পান রাখবে না তাই কখনো হয়? তো যাই হোক, পানও খেলাম না, তার কারণ পেটে বললাম না জায়গা নেই, একটা পান খাওয়ারও জায়গা নেই। তো বন্ধুরা বিয়ে বাড়ি মোটামুটি কমপ্লিট, একদম খাওয়া দাওয়া করে। এই দেখো আমার মেয়েকে, এবার দেখো কেমন নাচ দেখায় তোমাদেরকে। ওই দেখো ড্রেসটা কেমন লাগছে বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর এই যে আমি আমি বললাম আমার একটু নেই, আমি একটু ঢং করি, কারণ আমার ড্রেসটা আমার বন্ধুদেরকে দেখানো হয়নি। তো বন্ধুরা আমার ড্রেসটা কেমন হয়েছে, আমার মেয়ের ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করো। আমার ড্রেসের কালারটা হালকা কালার, একদম বেগুনি, আর মেয়েরটা সাদা ঠিক না হাফ হোয়াইট। দুজনেই সেম নিয়েছি, মেয়েটা একটু বেশি দামি, আমারটা একটু কম। তো যাই হোক বন্ধুরা, এবার বাড়িতে ফিরে যাব। তার আগে একটু ঢং করে নিলাম ক্যামেরার সামনে, কেন কি তেমনভাবে তো ভিডিও করতেই পারিনি। তো এই যে আপনাদের দাদাভাই চলে এসেছে গাড়ি নিয়ে। আর এই যে হাতিগুলো কি সুন্দর, ভাবলাম ওদেরকেও একটু ভিডিওতে দেখাই, সবাই দেখুক। আর এটা হলো রিসর্টের মধ্যে খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর। তো বন্ধুরা এবার ফিরে যাব। তো তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা বা আমার বোনের বিয়ের অনুষ্ঠান, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর সবাই কিন্তু খুব ভালো থেকো, আর আমাকে সবাই একটু ভালোবাসা দিও, আমার পাশে থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। আর এই ভিডিওটা আমি পরে ভয়েস দিচ্ছি, আমি প্রায় পনেরো দিন হয়ে গেছে ভিডিওটা করা ছিল। তা যাই হোক একটু দেরি হলো, তোমরা কিছু মনে করো না। বিয়েটা হয়েছিল একুশ তারিখ, আর আজকের হলো একত্রিশ তারিখ, প্রায় দশ দিন হয়ে গেছে। দিতে একটু দেরি হয়ে গেল, আমাকে ক্ষমা করো। আর ভিডিওটা সবাই দেখো, সবাই দেখে ছোট করে হলেও একটু কমেন্ট করো যে কেমন হয়েছে বিয়ের অনুষ্ঠানগুলো। তো চলো বন্ধুরা এবার বাড়ির দিকে রওনা দিই। আর এখন বাজে রাত সাড়ে বারোটা। ইচ্ছে করে দেরি করলাম, যেহেতু বিয়েতে থাকতে পারিনি, তো মেয়েকে ছুটি দেয়নি স্কুল থেকে, তো মেয়ে কাল ছুটি করবে বলেই এসছে। আমরা জানি অনেকটা রাত হবে তার জন্য। তো সবাইকে বলি গুড নাইট, সবাই ভালো থেকো।